ওম শান্তি। আজকের আলোচ্য বিষয় হলো মনের ইন্সুরেন্স। আমরা প্রত্যেকেই আমাদের সুন্দর জীবন বা শরীরের সুরক্ষার্থে লাইফ ইন্সুরেন্স বা জীবন বিমা আর মেডিকেল ইন্সুরেন্স বা স্বাস্থ্য বিমা করে থাকি। কিন্তু আপনি মনের ইন্সুরেন্সের কথা শুনেছেন কখনো বা মনের ইন্সুরেন্স করেছেন কখনো? শরীরের মতন যদি মনেরও বিমা করতে পারতাম তাহলে কেমন হতো? চলুন তাহলে জেনে নিই এই মনের ইন্সুরেন্সটা কি আর সেটা কিভাবে আমরা করতে পারি। আপনার ওপরে অনেক দায়িত্ব। আপনাকে হয়তো ঘরেও দায়িত্ব সামলাতে হচ্ছে, আবার বাইরেও দায়িত্ব সামলাতে হচ্ছে। সারাদিনের কাজের চাপ, ব্যস্ততায় আপনি এতটাই জড়িত থাকেন যে নিজের মনের দিকে একেবারেই খেয়াল রাখতে পারেন না। আপনি হয়তো আপনার কাজের জায়গাতে আপনার চুলটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করছেন, ড্রেসটাকে ঠিকঠাক করার চেষ্টা করছেন, বা আপনার বাইরের দিকটা যাতে সুন্দর থাকে সেই দিকে আপনি খেয়াল রাখছেন। ভাবছেন এগুলো তো লোকে দেখতে পাবে। আবার এও ভাবছেন যে মন তো ভিতরে থাকে, অগোছালো থাকলেও কেউ তাকে দেখতে পাবে না বা কিছুই বুঝতে পারবে না। কিন্তু যেহেতু আপনি আপনার মনের ওপরে অ্যাটেনশন রাখেননি, মনের ওপর কোনো ধ্যান রাখেননি, তাই মন সর্বদা চঞ্চল থাকছে, মন সর্বদা অশান্ত থাকছে। যে কথাগুলোকে ইগনোর করলেও চলে, ধ্যান না দিলেও হয়, সেগুলোতেও হয়তো আপনি কমেন্ট করতে থাকছেন, অথবা যেখানে শান্ত থেকে উত্তর দেওয়া যেত সেখানে উত্তেজিত হয়ে অশান্ত পরিবেশ তৈরি করছেন। মনের উপর যথেষ্ট ধ্যান না রাখার কারণে মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, সঠিক সিদ্ধান্ত নেবার শক্তি হারাচ্ছে। যদি মনের ওপর যথেষ্ট ধ্যান রাখা যেত আর মানসিক স্বাস্থ্যকে উন্নত করার প্রয়াস করা যেত, তাহলে মন শক্তিশালী হয়ে উঠত। নিয়ম করে মৌন থাকা অভ্যাস করা হতো, তাহলে মানসিক স্বাস্থ্য মজবুত হয়ে উঠত। কিন্তু যেহেতু মনের মৌনতা নেই, নিজের মনের ওপরে অ্যাটেনশন নেই, ফলে সব ক্ষেত্রেই অ্যাক্সিডেন্ট। মনকে সর্বদা দুশ্চিন্তা ঘিরে থাকছে, মন অশান্ত থাকছে। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কি করা হয়? প্রতি মাসে একটা নির্দিষ্ট মাত্রায় প্রিমিয়াম জমা করতে হয়। মনের ক্ষেত্রে মৌনতা হলো সেই প্রিমিয়াম। তাই কিছু সময় পর পর যদি মৌন থাকা যায় তাহলে মনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, মনকে শান্ত রাখা যায়। মনের মৌনতাই একমাত্র মাধ্যম যার সাহায্যে পরমাত্মার সঙ্গে নিজেকে যুক্ত করা যায়। আর পরমাত্মা শিবের সাথে যুক্ত হয়ে তার থেকে সুখ, শান্তি, প্রেম, আনন্দ, পবিত্রতা, শক্তি আর আশীর্বাদকে নিজের মধ্যে সঞ্চয় করাই হলো প্রিমিয়াম জমা করা।
পরমাত্মার গুণ আর শক্তিকে নিজের মধ্যে সঞ্চয় করাই হলো ইন্সুরেন্স। এই প্রিমিয়াম যত বড় হবে, ইন্সুরেন্সও তত বড় হবে, আর মন ততই শক্তিশালী হবে। মন সর্বদা সুরক্ষিত থাকবে। আমরা আত্মারাও সদা সুরক্ষিত থাকব। আমাদের মনের ইন্সুরেন্স থাকা মানে পরমাত্মার আশীর্বাদ আর শক্তিরূপী সুরক্ষা কবচ আমাদেরকে চারিদিক থেকে ঘিরে থাকা। আমরা সর্বদা সুস্থ আর সুরক্ষিত। তাই ব্যর্থ আর নেগেটিভ চিন্তায় মনের শক্তিকে খরচ না করে শক্তি জমা করুন। মনে সর্বদা নীরবতা বা মৌনতার প্রিমিয়াম জমা করুন। মনের ইন্সুরেন্সকে যতটা সম্ভব বড় করুন। মন আর আত্মার সুরক্ষাকে আরও মজবুত করুন। পরমাত্মার আশীর্বাদ আর শক্তিরূপী সুরক্ষা কবচ দ্বারা সবাই সুস্থ আর সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।